নমস্কার, আমি কাকলি। আমি আজকে এই মডেলের ওপরে একটা ব্রাইডাল লুক ক্রিয়েট করেছি, সেটা সম্বন্ধে তোমাদেরকে ডিটেলসে দেখাবো। আজকে আমার এই মডেল মলি চৌধুরীকে আমি সাজিয়েছি, ও খুব খুশি হয়েছে। ওর মেকআপের কিছুটা অংশ তোমাদের সামনে আমি তুলে ধরবো। সামনেই তো বিয়ের সিজন চলছে, তো তোমরা এখন থেকে বুক করতে পারো। তোমরা যারা যারা ইচ্ছুক আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে পরে সেখানে আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো। আমি থাকি কলকাতায় আর আমার বাবার বাড়ি বহরমপুরে, সেই জন্য মুর্শিদাবাদের ওদিকে সমস্ত কাজও আমি করি। অনেক দূরে দূরে গিয়ে আমি ব্রাইডাল মেকআপও করে আসি। তোমরা চাইলে আমাকে বুক করতে পারো। আর যদি কেউ শিখতে চাও তাহলে অবশ্যই কলকাতার ঠিকানায় আমাকে কন্ট্যাক্ট করে নেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেব। এখানে তোমরা দেখতে পাবে শাড়ি ওয়ারিং, হেয়ার স্টাইল আর মেকআপ আর সমস্ত কিছু অর্নামেন্টসগুলো আমি কীরকম করে পরিয়েছি সব কিছু তোমরা দেখতে পাচ্ছ। তো পার্ট টু পার্ট সবই আমি একাই করেছি আর মাত্র দু ঘন্টার মধ্যে এটা কমপ্লিট করেছি। ওর মেকআপটা ওর স্কিন টাইপ অনুযায়ী আমি করেছি। ও নর্মাল স্কিন ছিল, তো নর্মাল স্কিনের মেকআপই এখানে করা হয়েছে। আর হালকা গ্লোয়িং চেয়েছিল, বেশ ভালো একটা স্মুথ গ্লো টাইপের মেকআপটা করেছি। এবার আমি কিছুটা অংশ মেকআপটা দেখাচ্ছি। এখানে আমি ফাউন্ডেশন যেটা লাগাচ্ছি ওর স্কিন টাইপ অনুযায়ী সেটা কিন্তু আমি ব্রাশে করে লাগিয়ে দিচ্ছি। তার আগে আমি সিটিএমটা কমপ্লিট করেছি, ক্লিনজিং, টোনিং আর ময়শ্চারাইজিং। তারপরে প্রাইমার দিয়েছি। প্রাইমারটা বসে যাওয়ার পর আমি এই মেকআপটা লাগাচ্ছি। তো এই মেকআপটা একটা কোট লাগানোর পর ভালো করে গোটা মুখে লাগিয়ে দেওয়ার পর আস্তে আস্তে ব্লেন্ড করে দেবো। তো স্কিন টাইপটা বুঝতেই পারছো, ওর স্কিন টাইপ অনুযায়ী কিন্তু দুটো কালারকে আমি মিক্সড করে নিয়েছি। মডেল মলি চৌধুরীর মুখেতে আমি যে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি সেটা হচ্ছে ক্রাইলনের ফাউন্ডেশন। দুটো কালার মিক্সড করে ওর স্কিন টাইপ অনুযায়ী কালারটাকে নিয়ে আসার পর আমি সেই ফাউন্ডেশনটা গোটা মুখে লাগিয়ে দিচ্ছি। তোমরা ডিটেলসটা যদি জানতে চাও নেক্সট ভিডিওতে পেয়ে যাবে, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। Part to part step by step কী করে মেকআপ করতে হয় সেটাও কিন্তু নেক্সট টাইম আমি নিয়ে চলে আসবো। আজকে আমি অল্প অল্প করে তোমাদের সামনে তুলে ধরেছি মেকআপটা দেখানোর জন্য। তো মেকআপ করার সময়তে শুধু মুখে মেকআপ করলে হয় না, কান, গলা, পিঠ, হাত এগুলো তো মেকআপ করে নিতে হয়। তাই ফাউন্ডেশনটা সব জায়গাতেই লাগিয়ে নিতে হলো ফার্স্টে। তারপরে স্পঞ্জটাকে এবার অ্যাপ্লাই করতে হবে কি করে সেটা দেখো। এইভাবে আস্তে আস্তে ড্যাব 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 করে স্পঞ্জটাকে বসিয়ে বসিয়ে মেকআপটাকে কিন্তু গোটা মুখে বসিয়ে দিতে হবে। তো স্পঞ্জের ব্যবহারটা আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলে দিচ্ছি। স্পঞ্জটাকে খুব ভালো করে ভিজিয়ে নেওয়ার পর খুব ভালো করে একদম জল বের করে দিতে হবে, তারপরে কিন্তু এইভাবে মেকআপটা বসাতে হয়। মেকআপটা বসিয়ে নেওয়ার পর এবার কিন্তু লুজ পাউডার দেওয়া হচ্ছে। লুজ পাউডারটা মেকআপটাকে সেটিং করে। মেকআপটা সেটিং করার জন্য লুজ পাউডারটাকে এইভাবে পাপের সাহায্যে নিয়ে চেপে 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 বসিয়ে দিতে হবে। এভাবে বসিয়ে দিতে হবে গোটা মুখেতে। তারপরে কিন্তু একটা ব্রাশের সাহায্যে ঝেড়ে দিতে হবে এক্সট্রা পাউডারগুলোকে ঝেড়ে দেওয়ার জন্য। এবার দেখো টোটালি আমার কমপ্লিট হয়ে গেছে মেকআপটা। এখন আমি হাইলাইটারটা দিয়ে দিচ্ছি। হাইলাইটারটা আমি আগেও একবার দিয়েছিলাম, তো লাস্ট ফিনিশিংয়ের পর আরেকবার হাইলাইট করে দিলে পরে আরও লুকটা দারুণ লাগে, সেই জন্য নেক্সট টাইম আমি হাইলাইট করে দিলাম। এবার দেখো সমস্ত কিছু কিন্তু আমার একদম কমপ্লিট। এবার দেখো বন্ধুরা ওর মেকআপটা কত সুন্দর গ্লো হয়েছে। ওর মেকআপের মধ্যে আই মেকআপটাও আমি পিঙ্ক কালার রেখেছি, তো তার সাথে দেখো লাইনারটাও সুন্দর করে পরিয়েছি, ল্যাশও পরিয়েছি, আবার কন্ট্যাক্ট লেন্সও পরিয়েছি। আর লিপস্টিকটাও আমি দুটো তিনটে কালার মিক্সড করে ম্যাট ফিনিশ লিপস্টিক করেছি। আর চুলের হেয়ারস্টাইলটা দেখো খোপাও রয়েছে আবার বেনিও রয়েছে, বেশ লম্বা চওড়া বেনি করে দিয়েছি। আবার ওর চুল দিয়ে কিন্তু খোপাটাও তৈরি হয়েছে বেশ বড় সড়ো। আর সামনের দিকটা আমি একটু ফুলিয়ে দিয়েছি, এ দেখো দেখতেই পাচ্ছ। আর তার খোপারতে কিন্তু প্রচুর গোলাপ লাগিয়ে দিয়েছি, সাইডেও ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর করে খোপাটাকে করে দিয়েছি। খোপার ডেকোরেশনটাও খুব সুন্দর মতন করেছি। আর সামনের হেয়ারস্টাইলটাও ভীষণ সুন্দর হয়েছে। আর এইভাবে দেখতে পাচ্ছ যে একটা বিশাল বড় একটা চওড়া টিকলি পরিয়ে দিয়েছি, সেটা ম্যাচ করে গলায় হাতে সমস্ত অর্নামেন্টসগুলো ঠিকঠাক মতন ঠিক করে সুন্দর করে ওকে পরিয়ে দিয়েছি। মেয়ে বেশ মিষ্টি লাগছে। আর লিপস্টিকের কালারটা ম্যাট ফিনিশ করার জন্য বেশ সুন্দর লাগছে। যাদের মাথায় চুল কম থাকে তাদেরও আমি বেশ সুন্দর বড় খোপা করে আবার বেনি শুদ্ধ করে দিতে পারি। আর যাদের কিছু প্রবলেম থাকে, সামনের দিকটা একটু ফাঁকা ফাঁকা থাকে, তাদেরও সামনের দিকটা এমন সুন্দর হেয়ারস্টাইল করে দিই বোঝাই যায় না যে তার সামনের দিকে চুল নেই। খুব সুন্দর সুন্দর হেয়ারস্টাইল আমার আগেও করা আছে, আমার চ্যানেলে রয়েছে, সেগুলো তোমরা প্লিজ একটু দেখে নিও আমার চ্যানেলে গিয়ে। তবে বেশ অনেকদিন আগেই আমি সেই স্টাইলগুলো আপলোড করে দিয়েছি। আমার ডামির ওপরও রয়েছে কিছু হেয়ারস্টাইল, আবার কিছু ব্রাইডাল মেকআপেরও ভিডিও আছে, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। ছোট বড় মাঝারি সব চুলেরই কিন্তু হেয়ারস্টাইল আছে। যাদের চুলের গোছ একদমই নেই তাদেরও কত সুন্দর খোপা করা যায় সেই ভিডিওগুলো আমার চ্যানেলে রয়েছে, তোমরা একটু গিয়ে সেখান থেকে দেখে নিও, তাহলে পরে দেখে নিতে পারবে। আর হেয়ার স্টাইলের জন্য যে ডেকোরেশন করতে হয় সেগুলোও কিন্তু আমি সাথে সাথেই আমি শেয়ার করে থাকি। তো দেখতেই পাচ্ছ এখানেও আমি হেয়ার স্টাইলে বেনিটার ওপরেও কিন্তু একটা আমি সুন্দর একটা চেন ঝুলিয়ে দিয়েছি, গোলাপের ইমিটেশনের একটা চেন রয়েছে, তো সেটার জন্য আরও এর লুকটা যেন আরও বেড়ে গেছে। আর পেছনটা সামনেটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর মেকআপটাও খুব সুন্দর হয়েছে, ওর মুখের সাথে ম্যাচ করেই আমি মেকআপটা করেছি। অর্নামেন্টসগুলো আমি সেই মতন পরিয়েছি। শাড়িটাও বেশ সুন্দর, এখন যে শাড়ি ওয়ারিং চলছে সেই শাড়ি ওয়ারিংটাই আমি এখানে পরিয়েছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগে যদি তাহলে পরে অবশ্যই আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আমি অনেক রকম সাজ সাজাই, সেগুলো আমার চ্যানেলে একটার পর একটা তোমরা পেয়ে যাবে। আগেও আমি দিয়েছি, এখনও পেয়ে যাবে। আর পার্ট টু পার্ট ডিটেলসে কী করে মেকআপ করতে হয় সেই ভিডিও তোমাদের সামনে খুব শিগগির চলে আসছে। এর আগেও আমি অনেকগুলো ভিডিও তোমাদের দিয়েছি, তোমরা যদি জানতে চাও নিজের মেকআপ কী করে করবে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাবে, তাহলে পরে সে সমস্ত ভিডিও আমি তোমাদের সামনে শেয়ার করব। ভিডিও শুরুর প্রথমেই বলেছি যে যদি কেউ শিখতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, কমেন্ট করে জানিও, তাহলে পরে আমি জানিয়ে দেবো তোমরা কোথায় ভালো করে শিখতে পারবে। আর হাতে ধরে শেখানো হয়, খুব সুন্দর করে শেখানো হয়, প্রতিটি স্টেপ বাই স্টেপ এখানে হাতে ধরে শেখানো হয়, তাতে কিন্তু কারোরই কোনো অসুবিধা হয় না, সবাই কিন্তু খুব চটজলদি শিখেও নিতে পারে। পরবর্তীকালে আমি আরও কয়েকটা মডেলকে এইভাবে সাজিয়েছি, সেটা সম্বন্ধে তোমাদের ডিটেলসে ভিডিও নিয়ে চলে আসব। তোমরা আমার সাথে যুক্ত থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল আমার এই ভিডিওটা, তাহলে তারাও জেনে নিতে পারবে যে কি করে কোথায় এরমভাবে তোমরা মেকআপ শিখতে পারবে, সমস্ত কিছু ডিটেলস তাদের কাছে চলে যাবে। আজকে ছিল আমার এই ভিডিওটাই। তো নেক্সট টাইম এর ডিটেলস ভিডিও নিয়ে খুব শিগগির চলে আসছি, তোমরা দেখতে থেকো আমার ভিডিও, আমার সাথেই থেকো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবে না। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার পাশে থেকো। নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, আমার ভিডিওর সাথেই থেকো। নমস্কার।